নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষের নতুন আর একটা সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিকতা রইল। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও মহাদেবের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। তো আজকে দেখো সকাল থেকে বৃষ্টি পড়ছে আর আমি সকালবেলা উঠেছি, বলতে পারো ভোর পাঁচটার দিকে উঠেছি। কারণ এই যে চারটার দিকে ঘুম ফুরিয়ে গেছে, আর কি বলতো ঘুমেই আসছিল না। তারপরে এই যে ঘুম থেকে উঠেই দেখি কেউ বাড়িতে ওঠেনি, সবার ঘরে দরজা বন্ধ। তো যাই হোক, উঠে আগে ভাবলাম এদিক ওদিক একটু দেখাশোনা করলাম, রাস্তাঘাটের এদিকে একটু গিয়ে তারপর বাড়ি চলে আসলাম। আর কতক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকি, তাই না? তো বাড়ি চলে এসে ভাবলাম না, আগে উঠোনটা ঝাড় দিয়ে নেই। তো সর্বপ্রথম যেহেতু আমার সংসারের কাজ হলো উঠোন ঝাড় দেওয়া, তাই এই বৃষ্টির মধ্যে দেখো ছাতাটা হাতে নিয়ে উঠোন ঝাড় দিচ্ছি। বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে গিয়ে আমি প্রায় ভিজেই গেছি। তারপর দেখো ড্রেসটাও চেঞ্জ করে নিলাম বাথরুমে গিয়ে, তারপর ঘরে চলে এসে সবার জন্য চা করলাম। তো আমার উঠোন ঝাড় দিতে দিতে এদিকে বাবাও উঠে গেল, মাও উঠে গেল। মা উঠে দেখো ড্রেসটা চেঞ্জ করে নিয়ে মা সমস্ত ঘরগুলোই ঝাড় দিয়ে দিচ্ছে। আর আমি এদিকে দেখো চাটাও করে নিলাম, সবাইকে চা দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ডও চা খেয়ে নিল, শ্বশুরমশাই শাশুড়িমা সবাই চা খেয়ে নিল। তো আমিও চা খেয়ে চায়ের থালা বাসন সমস্ত কিছু মায়ে মাজা ঘষা করে নিল। তো এদিকে এখন বাজে হলো সাড়ে নটা। আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমার মেয়েকে ডাক দিয়ে তুললাম। তো আজকে মেয়েকে সকাল সকাল ভেবেছিলাম ডাক দিয়ে তুলবো, সে কি কাণ্ড জানো, মেয়ে কিছুতেই উঠতে চাচ্ছে না। বাচ্চারা বুঝি এরকমই হয় সবার, তাই না? একদম আটটা সাড়ে আটটা না হলে উঠতেই চায় না। যেহেতু আজকে দেখো টিচার আসবে না বাড়িতে, তাই মেয়ে একদম অলস হয়ে গেছে। আর আমি বলেছিলাম কালকে যে যেহেতু বাংলা বছরের প্রথম দিন, তুমি কিন্তু কালকে সকাল সকাল উঠবা। তো মেয়ে বললো যে আচ্ছা ঠিক আছে। কিন্তু দেখো আজকে যখন সকাল সকাল আমি ডাকতে গেলাম তখন মেয়ে কিছুতেই উঠছিল না। তো মা বললো থাক, আজকে যেহেতু ওর টিউশনও নেই, একটু দেরি করে উঠবে তো উঠুক। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় ফুটতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। ভাতটা যখন ফুটতে শুরু করে দিয়েছে তখন না কয়েকটা আলু এনে টুকরো টুকরো করে, সরি কুচি কুচি করে কেটে নিলাম। তো আমার হাজব্যান্ড বলছে যেহেতু ফ্রিজে ডিম আছে, একটা ডিম ফাটিয়ে দিয়ে আলুর একটু ঝোল করে নাও, তো সকাল সকাল খাওয়াটা জমে যাবে। তো এদিকে ভাত প্রায় আমার হয়েই এসেছে জানো তো, সিদ্ধ হয়ে গেছে। তাই দেখো আলুটা ভালো করে একটু সমস্ত কিছু দিয়ে দিলাম। তো লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আলুটা একটু ঢেকে রাখলাম। আর এদিকে মনে হচ্ছে ভাতের সিদ্ধটা প্রায় বেশি হয়ে গেল। তো দেখো তাড়াহুড়ো করে কড়াইয়ের এই যে আলুটা ঢাকা দিয়ে এদিকে ভাতটা নামিয়ে নিলাম। চলো মারটা গালিয়ে নিলাম। আর আমি তো এইভাবেই মার গালিয়ে নিই। তো মারটা ওদিকে গালিয়ে পড়ছে, আর আমি এদিকে দেখো আলুটা ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, না হলে যে লেগে যাবে। আর লেগে গেলে একদমই সবজি খেতে ভালো লাগে না, কেমন একটা জানি লাগা লাগা গন্ধ করে। তো যাই হোক, এদিকে দেখো ভাতটা যেহেতু গালানো হয়ে গেছে, ভাতটা দেখো মারের জায়গা থেকে সরিয়ে নিয়ে একটু ঝাঁকি দিয়ে নিলাম। আর এই যে ফেনাটা দেখতে পাচ্ছ ভাতের, সেটা তো আমাদের বাড়িতে অনেক সদস্য আছে, ছাগল আছে, গরু আছে, তারাই খেয়ে নেবে। তো এদিকে দেখো একটু মশলাটাও দিয়ে দিলাম, গুঁড়ো জিরে, তো সেটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো হাজব্যান্ডকে বললাম তুমি যেহেতু ডিম খেতে চাচ্ছিলে আলুতে করে, তো তুমি ফ্রিজ থেকে ডিমটা নিয়ে আসো, আমার সময় নেই, এখন আমি যেতে পারবো না। এদিকে দেখো কড়াইটা একদম লাগা লাগা হয়ে যাচ্ছে। তো এদিকে ফ্রিজে থেকে ডিম আনতে গেলে আমার কিন্তু আলুটা পুড়ে যাবে। তাই ওই দেখো আমাকে ডিমটা এনে দিল। তারপর একটুখানি হালকা তেল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এখন দেখো পরিমাণ মতো যতটুকু জল লাগে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মেয়ে বলছে মা আমি তো অমলেট খেতে ভালোবাসি, তুমি ডিমের জন্য আমার জন্য অমলেট করবা না? তো আজকে বললাম যে আজকে আর অমলেট করব না, যেহেতু হ্যাঁ দুপুরবেলায় মানে মাংস আনা হবে, যেহেতু নতুন বৎসরের মানে বাংলা বৎসরের প্রথম দিন, তো সকলে দেখো ভালো মন্দ বাড়িতে অনেকে খায় তাই না? তো যাই হোক, তাই আর কি বললাম যে আজকে এটুকু দিয়ে খাওয়া দাওয়া করে নাও, অন্য দিন আমি তোমাকে ডিম ভেজে দিব। যেহেতু ডিম করে নিয়েছি, যেহেতু আলুর মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি, তাই একটু গরম মশলা না দিলে ভালো লাগবে না, তাই একটু মিট মশলা দেখো দিয়ে দিয়ে এই যে নাড়াচাড়া করে তারপর নামিয়ে রাখবো। তো চলো ততক্ষণে দেখো আমি সবজিটাও নামিয়ে নিলাম। তো এদিকে দেখো সবাই বলছে খাওয়া দাওয়া করে নেই, যেহেতু দশটা সাড়ে দশটা বেজেই গেছে।
তো এই যে দেখো সবজির কালারটা কি সুন্দর হয়েছে, তাই না? কিন্তু ডিমগুলো দেখো একদম ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে, সমস্ত সবজির মধ্যে একদম একাকার হয়ে গেছে। তো বলতে পারো ডিমের কোনো অস্তিত্ব নেই সবজির মধ্যে। তো যাই হোক, এদিকে কড়াইটার মধ্যে একটু জল দিয়ে দিলাম। তো কড়াইটা এখন নিয়ে গেলাম হলো কলের পাড়ে। কলের পাড়ে নিয়ে গিয়ে কড়াইটা একটু ভিজিয়ে রাখলাম। কেন বলো তো, না হলে কড়াইটা না সবাইকে খেতে দিতে দিতে কড়াইটা শুকিয়ে যাবে। তাই কলের পাড়ে ভর্তি করে জল দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আগে বললাম হাজব্যান্ডকে, তোমরা একটু দাঁড়াও, আমি আগে এই যে রান্নাঘরের গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপর সবাইকে খেতে দিব। যেহেতু বাবা একটু বাইরে আছে, তাই বাবাকেও যেহেতু খেতে দিব, তো বাবা আসুক তারপর সবাইকে একসাথে খেতে দিব, তাহলে আমার একটু সুবিধা হয়। সবাই একসাথে খেয়ে নিলে পরে একসাথে মাজা ঘষাটাও হয়ে যায়, তাই না? তো হাজব্যান্ড বললো যে আচ্ছা ঠিক আছে, ওরা অবশ্য ডাইনিং টেবিলে বসে আছে, তো ভাইও এখনও আসেনি, তাই একদম সবাইকে একসাথে দিয়ে দিব। তো চলো এখন দেখো একটা থালা নিয়েছি, প্রত্যেকটা থালায় একটু ভাত বেড়ে নিচ্ছি। তো ভাইকে ডাক দিলাম, ভাই বলছে আসছি, ও একটু ব্যস্ত আছে। তো হাজব্যান্ড বলছে যে আমার থালায় ভাতটা বেড়ে নাও, তারপর মেয়েকে দিয়ে দাও। তো চলো এখন ভাতটা বেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ভাতটা খুব গরম। তো আমার হাজব্যান্ড আবার এত গরম ভাত খেতে একদমই পছন্দ করে না। ও বলছে যে এত গরম গরম একটু ভাতটা বেড়ে রাখো সবার জন্য, তাহলে একটু ঠান্ডা হয়ে গেলে খেতে সুবিধা হবে। কারণ দেখো সবজিটাও গরম, ভাতটাও গরম, আর যেহেতু এখন অনেকটাই গরম পড়ে গেছে, এত গরম সবজি গরম ভাত খেতে কিন্তু খাওয়ার সময় খুবই অসুবিধা হয়ে যায়। তাই মেয়ে বলল যে মা আমার ভাতটাও তুমি থালাতে করে বেড়ে রাখো। তো দেখো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিল, আর আমার কাজটাও অনেকটা ভালো হয়ে গেল, একসাথে খেয়ে নিল, একসাথে মাজা ঘষাটাও হয়ে গেল। তো জয়েন্ট ফ্যামিলিতে থাকতে গেলে এভাবে যদি সবাই মিলে একজোট হয়ে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া যে কোনো কাজে সম্পূর্ণ করে, তাহলে কিন্তু কি বলতো আমাদের কাজগুলোও কিন্তু সুন্দরভাবে পরিপাটি করে নেওয়া যায়, তাই না? আর যদি কেউ এক এক করে খেয়ে নেয় সংসারের, তাহলে কিন্তু দেখো কাজের মানে অনেকটা দেরি হয়ে যায়। আর সংসারের কাজ তো শুধু রান্না করা আর খাওয়া না, তাই না? অনেক ধরনের কাজ থাকে সংসারে। তাই দেখো এই সুবিধাটা ভীষণই ভালো লাগে। আর আমাদের বাড়িতে প্রায় দিনে বলো বলতে গেলে সবাই একসাথে খাওয়া দাওয়া করে, তো ভীষণই ভালো লাগে। আর আমাদের কাজগুলো সুন্দরভাবে পরিপাটি করে করে নেওয়া যায়। তো যাই হোক দেখো থালা বাসনগুলো মেজে নিলাম। এই যে এখন ডেস্কিটা কড়াইটা এই যে দেখো সুন্দরভাবে জল দিয়ে ভালো করে মানে ঘষে ঘষে নিচ্ছি। কেন বলো তো, প্রথমে আমি থালা বাসনগুলো মেজে নিয়েছি, সেটা তোমাদেরকে আমি দেখাইনি। তো দেখো এখন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, সেটাই দেখে দেখাচ্ছি, নাহলে যে অনেকটা দেরি হয়ে যাবে জানো তো, আর অনেকটা সময়ও লাগবে। আর কি বলো তো অনেক কাজ পড়ে আছে আজকে জানো তো, তাই সংক্ষিপ্তভাবে তোমাদেরকে যতটুকু পারি আমার সারাদিনের কাজকর্মগুলো শেয়ার করছি। তো এদিকে দেখো ডেস্কিটা ওই যে ডলে ডলে নিচ্ছি, যেহেতু অনেকক্ষণ আগে মেজে নিয়েছি তো ছাই দিয়ে, তো দেখো একটু ছাইয়ের দাগ ভরে যাচ্ছে, তাই একটু হাত দিয়ে ডলে ডলে না নিলে পরে পরে ধোয়ার পরে না অনেকটা ছাপ পড়ে যায়।
আর থালা বাসনগুলো মেজে জল ঝরার জন্য বারান্দার মধ্যে রেখে দিলাম। তো জল যখন ঝরে পড়ে যাবে তখন যে কোনো এক সময় আমি ঘরে গিয়ে সুন্দরভাবে সাজিয়ে রাখবো স্ট্যান্ডের মধ্যে। আর এদিকে চলে আসলাম কলের পাড়ে। মেয়ের বার্থডের উপলক্ষে সেদিন যে শাড়িগুলো পরেছিলাম, সকালে একবার পুজো করলাম তখন একটা সুতি শাড়ি পরেছিলাম, আর সন্ধ্যার সময় আরেকটা আলাদা শাড়ি পরেছিলাম। সেই শাড়িগুলো বলো তো সংক্রান্তির দিন না আর ধোয়া কাচা করা হয়নি। সংক্রান্তির দিন শুধু আমি বেড কভার আর বিছানার বালিশ কভার এগুলোই আর কি ধুয়ে দিয়েছিলাম। তো সমস্তটাই ধোয়া কাচা করা হয়নি। যেহেতু ভাবলাম আজকে নতুন বৎসরের মানে বলতে পারো পয়লা দিন, তাই আজকে ভাবলাম যে এই যে বাসি কাপড় কাপড়গুলো ঘরের মধ্যে পড়ে থাকবে, তো না এগুলো আর কি আজকে কেচে দিই। সকালবেলায় এক বালতি জলের মধ্যে একটুখানি সার্ফ গুলিয়ে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, সাথে আমার মেয়েরও কিছু ড্রেস ছিল সেগুলো আর কি ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভাবলাম যে কাজকর্ম করার পর যখন একটু হা ফাঁকা হয়ে যাব তখন আর কি ড্রেসগুলো কেচে দেবো। তো ওদিকে আমার মেয়ের ড্রেসগুলো কেচে শুকোতে দিয়েছি উঠোনের মধ্যে, আর শাড়িগুলো না উঠোনের মধ্যে শুকোতে দিলাম না, কারণ প্রচুর রৌদ্র পড়েছে জানো তো, আর শাড়ির রঙগুলো না বেশি রৌদ্রের মধ্যে শুকোতে দিলে জ্বলে যায়। তো যাই হোক একটু কেমন জানি হালকা কালারই হয়ে যায়। তো এদিকে দেখো চলে আসলাম আমাদের এই যে ঠাকুর ঘরের বারান্দায়। এখানেও দেখো আমার একটা কুর্তি আছে, একটা ওড়না আছে, সেগুলো সেদিন ঢিপ করে রাখা হয়েছে, এগুলো আর কি ধোয়া কাচা করা হয়নি। তাই ভাবলাম যে আজকে যেহেতু নতুন বৎসর পা দিচ্ছি, আজকে এগুলো ধোয়া কাচা করে আবার রেখে দিব। তো দেখো এগুলো শুকোতে দিচ্ছি, আর বারান্দার মধ্যে যেহেতু রৌদ্র লাগে না, হাওয়া বাতাসে না কাপড়গুলো শুকিয়ে যাবে। থালা বাসনগুলো যে জল ঝরানোর জন্য বারান্দার মধ্যে রেখে দিয়েছিলাম, জলটা কিন্তু ঝরে গেছে, আর থালা বাসনগুলো না অনেকটা শুকিয়েও এসেছে। তো দেখো থালা বাসনগুলো তুলে নিয়ে আসলাম এই যে ঘরের মধ্যে। তো এখন স্ট্যান্ডের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এখন দেখো আমি এক বালতি জল নিয়ে চলে আসলাম আমাদের রুমটা মুছতে। তো দেখো আজকে যেহেতু বছরের প্রথম দিন, মানে বাংলা বছরের প্রথম দিন, তাই আর কি দেখো বাড়িঘরগুলো সবাই যেহেতু মুছে নিয়েছে, তাই আমিও আমাদের রুমটা মুছে নিলাম। তো আজকে ঠাকুর পুজো, ঠাকুর ঘর পরিষ্কার করা সমস্ত কিছু মাই করে নিচ্ছে। তো চলো আমি ঘরটা মুছে নিয়ে এই যে দেখো স্নান করে চলে আসলাম আমাদের ঘরে। তো সিঁদুরটা পরে নিয়েছি, আর জানো তো ঘরে এসে দেখছি কারেন্টটাও নেই। তো দেখো সমস্ত জানলাগুলো খুলে দিয়েছি, আর জানলা খুলে না দিলে আমাদের ঘরটা কিন্তু একদম অন্ধকারে ভর্তি থাকে। তো যাই হোক এদিকে দেখো আজকে রান্না করছে হলো মা। তো আজকে আমরা নববর্ষের উপলক্ষে শাশুড়ি মার হাতেই মাংস খাবো। তো যাই হোক শুধু মাংস না, সমস্ত কিছু রান্নার অ্যারেঞ্জমেন্ট মাই করে নিয়েছে।
তো দেখতেই পাচ্ছ এই যে মা রান্না করছে। তবে হ্যাঁ, আমাদের থেকেও মা আর কি সুন্দর রান্না করতে পারে। তো যাই হোক, মার অনিচ্ছা সত্ত্বেও কিন্তু আজকে রান্না করছে, কারণ যেহেতু মা আর কি মাংস খায় না। তো তোমরা দেখবে যারা যে জিনিসটা খেতে চায় না তারা কিন্তু সেই জিনিসটা রান্না করতে একদমই পছন্দ করে না। তো যাই হোক, যেহেতু আমরা সকলে মিলে চেয়েছি আজকে মাই রান্না করুক, তাই মা নিজের হাতে রান্না করে আমাদেরকে নববর্ষের উপলক্ষে খাওয়াচ্ছে। আর মা কী কী রান্না করেছে তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো যাই হোক, মা রান্না করেছে, মাংস রান্না করেছে। তো এদিকে দেখো খাসির মাংস রান্না করেছে, আর এদিকে করেছে হলো সয়াবিন আলু দিয়ে একটু ঘ্যাট করে নিয়েছে, সাথে হলো বেগুন ভাজি আর হলো তেতো করলা ভাজি। খাওয়া দাওয়া করার পর জানোই তো বাড়িতে অনেক ধরনের কাজ থাকে, সেই কাজগুলো সমস্তটাই টুকিটাকি যা যাবতীয় ছিল সমস্তটাই করে নেওয়া হয়ে গেছে। আর এখন দেখো একটু সামনের দিকে বেরিয়ে এসে দেখতে পাচ্ছি হাঁসগুলো কি সুন্দর করে হাঁটাচলা করছে, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছিল। তো যাই হোক, আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো হাঁস ছিল, সেটা তোমরা সকলেই দেখেছো আমার ব্লগে। কিন্তু না অসুখ হয়ে সমস্ত হাঁসেই বলতে পারো প্রায় সংখ্যক হাঁসেই মারা গেছে, মাত্র তিনটে হাঁস আছে। তো যাই হোক, এই তিনটে হাঁসেই আর কি ডিম দিলে আমাদের বাড়িতে সকলে খেতে পারবে। তো এদিকে দেখো আমি সন্ধ্যা প্রদীপ দেওয়ার জন্য ঘরে চলে এসেছি, ঠাকুর ঘরে। তো এখন দেখো এই যে প্রদীপ জ্বালিয়ে নিলাম, সাথে ধূপদানিটাও জ্বালিয়ে দিলাম, দিয়ে এই যে সন্ধ্যা প্রদীপটা দিয়ে দিচ্ছি। যেহেতু বছরের হলো পয়লা বৈশাখ আজকে, তাই না, বাংলা মাসের আর কি। তো যাই হোক, এদিকে দেখো সন্ধ্যা প্রদীপ দিয়ে তারপর যাব হলো আমাদের ঘরে। আর কি বলতো, এই যে আমার হাজবেন্ড, আমার শ্বশুরমশাই সবাই চা খেয়ে যে যার মতো হলো বাজারে চলে যাবে। আর আজকে না খুব সকালবেলা উঠেছিলাম, সকালবেলা উঠে এই যে সকাল থেকে আমার বলতে পারো সংসার জার্নি এই যে সকাল থেকে শুরু হয়ে গেছে, এই সন্ধে সাতটা অবধি চলতে থাকবে। তারপর মেয়েকে আবার বই নিয়ে বসাবো, কালকে মেয়ের আছে পরীক্ষা, তো মেয়ের পরীক্ষা চলছে, ফার্স্ট টাইম এক্সাম বলতে পারো। তো যাই হোক, এদিকে দেখো আমি প্রণাম করে এখন যাব হলো ঘরে। তো আমি না সেইরকমভাবে শঙ্খ বাজাতে পারি না, কারণ আমার শঙ্খ বাজালে পরে কেমন জানি একটা হয়ে যায়, তো মুখে একটু ব্যথা ব্যথাও লাগে। আমি সেরকম একদম পারদর্শী না। তবে হ্যাঁ, আমার শাশুড়ি মা না খুব সুন্দর শঙ্খ বাজায়, জানো তো, ভীষণই সুন্দর লাগে, দূর থেকেও শব্দটা ভীষণ সুন্দর হয়, আর আমার কাছে অতটা সুন্দর হয় না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।